Welcome to our channel Dip Mou daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে একটা নতুন একটি মন্দিরের ব্লগ নিয়ে চলে এলাম। এই ব্লগটা খুব ছোট্ট ব্লগ। তো এই মন্দিরটি হলো সোদপুরের সাইবাবা মন্দির। এই মন্দির একবার দেখলেই চোখ জুড়িয়ে যায়, মনে হতে বাধ্য আবার যাই। আর জায়গাটা শহর কলকাতার খুব কাছে সোদপুরে। সড়ক পথে আসতে হলে ব্যারাকপুরগামী যে কোনো বাস ধরে সোদপুর গির্জা বাস স্টপেজে নামতে হবে, রাস্তার পাশেই মন্দির। আর ট্রেনে আসতে হলে সোদপুর স্টেশনে নেমে সেখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে চলে আসতে হবে সোদপুর বিটি রোডের ট্রাফিক মোড়ে। সেখান থেকে ব্যারাকপুরমুখী অটো ধরে নামতে হবে গির্জা স্টপেজে। মেট্রোয় আসতে হলে নামতে হবে বরানগর স্টেশনে, সেখান থেকে খড়দা অথবা ব্যারাকপুরগামী অটোয় চেপে নামতে হবে গির্জা স্টপেজে। মন্দিরে প্রবেশের আগে বাইরে বেশ কিছু দোকান রয়েছে, যেখান থেকে পুজোর ডালা সংগ্রহ করতে হয়। এখান থেকে ফুল, মিষ্টি, অন্যান্য পুজোর জিনিস তো পাওয়াই যায়। পাশাপাশি দোকানে বিনা পয়সায় জুতো রেখে দেয়া যায়। এছাড়া এইসব দোকানে সাই বাবার বেশ কিছু ছোট মোমেন্টো সহ নানা জিনিস রয়েছে, যেগুলো স্মৃতি হিসাবে অনেকে কিনে নিয়ে যায়। নিয়মাবলী অনুযায়ী মন্দির খোলা থাকবে সকাল ছটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত আর দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত। এছাড়া এখানে দিনে চারবার আরতি হয়, সকাল ছটায়, দুপুর বারোটায়, সন্ধে পাঁচটা তিরিশ ও রাত্রিরে আটটা তিরিশ। এখানে আরতি দেখলে মন জুড়িয়ে যেতে বাধ্য। পুজো দেওয়ার জন্য মন্দিরের পাশ দিয়ে সুন্দর পথনির্দেশ করা রয়েছে। সেইভাবেই এখানে লাইন দিয়ে মূল গর্ভগৃহের ঠিক সামনে এসে ভক্তরা পুজো দিতে পারবেন। সাই বাবার মূর্তির ঠিক সামনে রয়েছে চরণ পাদুকা, যা ভক্তদের দর্শনের জন্য রাখা থাকে। মন্দিরের দু ধারের দেয়ালে রয়েছে সাই বাবার জীবনের সঙ্গে জড়িত বিশেষ কিছু মুহূর্তের ছবি। মন্দিরের প্রাঙ্গণে হাত ধোয়ার জন্য জলের ব্যবস্থা রয়েছে। আরতির পরে মন্দিরের বাইরে ছোট্ট একটি ভান্ডারার ব্যবস্থা করা হয়, যেখান থেকে ভক্তদের প্রসাদ পেতে পারে। এই পর্যন্তই ছিল। এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা কেমন লাগলো দেখে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটা, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, যাতে আরও ভিডিও আপনাদের সামনে আনতে পারি। আর অবশ্যই কমেন্ট করে যাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি।